নবী যেমন দামি ছিল, নবীর উপর আল্লাহ তাআলা এক দামি কোরআনও দিয়েছেন। আল্লাহ এমন এক কোরআন দিয়েছেন যেই কোরআন আল্লাহ তাআলা কোরআনকে বলেন যে লৌহে মাহফুজের এই কোরআন আল্লাহ তাআলা দুনিয়াতে দিতে চান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আরদানাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। জিবাল অর্থ হলো পাহাড়। আল্লাহ তাআলা পাহাড়কে জিজ্ঞাসা করেন, এই পাহাড় লৌহে মাহফুজে কোরআন ছিল, ওই কোরআন দিতে চাই, তুমি কি নিবা? পাহাড় বলে, আল্লাহ, এই দামি কোরআন আমার উপর রাখলে আমি পাহাড় ধুলার সাথে মিশ্রিত হয়ে যাব। আল্লাহ তাআলা আসমানকে জিজ্ঞাসা করেন, আসমান ওই কোরআন নিবা? আসমান বলে, আল্লাহ না না না, আমার দ্বারাও সম্ভব না। আল্লাহ জমিনকে বলেন, জমিন কোরআন নিবা? জমিনে বলে, আল্লাহ আমিও নিব না। আল্লাহ তাআলা বলেন, এ জিব্রাইল যাও মুহাম্মদ কি বলো, মুহাম্মদকে কি মুহাম্মদ নবী কোরআন নিবে কিনা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআন কোথায় থেকে আসবে? বলে লৌহে মাহফুজ থেকে আসবে। যেই কোরআন কাকে জিজ্ঞাসা করেছে, কিভাবে আল্লাহ আমাকে দিবেন? যদি আল্লাহ আমাকে দিতে চান, যাও আমি নিব। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেলেন, আপনার বন্ধু রাজি হয়েছেন, কোরআন নিবেন, কিন্তু এই দায়ী দায়িত্ব কে নিবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন যে এই কোরআন যদি আমার উম্মত ছেড়ে দেয় না পড়ে, তাহলে তো আল্লাহ তুমি এই দুনিয়া ধ্বংস করে ফেলবা, কোরআনের বদদুয়ায় সব কিছু ধ্বংস হয়ে যাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ জিব্রাইলকে বলে দিলেন, এ জিব্রাইল যাও, আমি আল্লাহ এই কোরআনের জিম্মাদারি নিয়ে নিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআনের ভিতরে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলতেছেন, এই কোরআনের জিম্মাদারি আমি আল্লাহ নিয়েছি। দুনিয়ার যেই বান্দা ওই কোরআন পড়বে, সিনায় জায়গা দিবে, ওই মানুষগুলো দামি হয়ে যাবে, এই মানুষগুলোর ঠিকানা জান্নাত হয়ে যাবে। যারা কোরআন ছেড়ে দিবে, কোরআন পড়বে না তাদের, যারা কোরআনকে ছেড়ে দিবে, কোরআনের হুকুমকে ছেড়ে দিবে, তাদের ঠিকানা জাহান্নাম হয়ে যাবে।
আল্লাহ তাআলার এই কোরআন কত দামি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলতেছেন, ওই কোরআনকে যদি আমরা বলি, কোরআন তুমি কোথায় থেকে আসছো, কোরআন তোমার নাম কি? কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআন মাজিদ। কোরআনকে যদি বলা হয় কোরআন তুমি কোথায় ছিলা, কোরআন বলে ফি লাউহিম মাহফুজ, আমি লোহে মাহফুজে ছিলাম। কোরআনকে যদি বলা হয় তুমি কোন রাত্রে এসেছো, কোরআন বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদরের রাত্রে এসেছি। কোরআনকে যদি বলা হয় কোন মাসে আসছো, কোরআন জবাব দেয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে এসেছি। কোরআনকে যদি বলা হয় তোমাকে কে পাঠাইছে, কোরআন জবাব দেয় তানজিলুম মির রাব্বির রহিম, আমার রব আমাকে পাঠাইছেন। কোরআনকে যদি বলেন এ কোরআন তোমার ভিতরে কি ভুল আছে, কোরআন জবাব দেয় যালিকাল কিতাব লা রাইবা ফি, না না আমার ভিতরে কোনো ভুল নাই, ভুলের অবকাশ নাই। এভাবে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়েছেন। এই মুসলমান যদি এই কোরআন পড়ি তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও উম্মতেরা শোনো, হাসরের ময়দানে আমি রসুলকে তিন জায়গায় পাইবা। কয় জায়গায় পাবেন? তিন জায়গায় পাবে, পাওয়া যাবে। রসুল বলেন, যখন বান্দার আমলনামা মাপা হবে, আমার উম্মতের আমলনামা যখন মাপা হবে, ওই জায়গায় আমি দাঁড়িয়ে থাকবো। কোন উম্মতকে কি বাঁচানো যায় কিনা, কোন উম্মতের দাড়ির পাল্লা গুনার পাল্লা কি বাড়ি হয়ে গেছে কিনা। দুই নম্বর হলো মুহাম্মদ বলে, আমি হাউজে কাউসারের যে পানি পান করানো হবে ওইখানে থাকবো, ওইখানে থাইকা থাইকা হাসরের ময়দানে আমি হাজার লক্ষ কোটি মানুষকে আমি হাউজে কাউসারের পানি পান করায় দিব। যারে এক গ্লাস হাউজে কাউসারের পানি হাতে দেওয়া হবে, পান করবে, পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠটা হবে, একবারও পানি তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। রসুল বলেন, তিন নম্বর আমি জাহান্নামের গেটে দাঁড়ায় থাকবো, কোন উম্মতকে কি বাঁচানো যায় কিনা, একটু একটু আমলনামা আছে কিনা, ওই উম্মতটাকে কি বাঁচায়া জান্নাতে দিতে পারে কিনা।
নবী এখন রোজায় থাইকা আমাদের জন্য কাঁদে, আমাদেরকে বলে নাই। আমরা মুহাম্মাদের উম্মত হইয়া মুহাম্মাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত দামি কোরআন দিয়েছেন, ওই কোরআন আজকে ভুলে গেলাম। ওই কোরআন মুসলমানের ঘর থেকে বের হয়ে গেল, মুসলমানের ঘর থেকে কোরআন বের হয়ে গেছে, মুসলমানের ঘরে নর্তকীর নাইচ ঢুকে গেছে, মুসলমানের ঘরে কোরআন নাই, মুসলমানের ছেলে মেয়ে কোরআন পড়ে না। এ মুসলমান শোনো, আজকে যদি এই কোরআনকে ছেড়ে দাও কি হবে? আজকে কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে ফিলিস্তিন ধ্বংসের মুখে, কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে মায়ানমার ধ্বংসের মুখে পড়ে গেছে, কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে কাশ্মীর ধ্বংসের পথে চলে গেছে। এবার আমরাও যদি ওই কোরআনকে ছেড়ে দেই, সিনাই জায়গা না দেয়, তাহলে কি হবে শোনো, হাসরের ময়দানে কিন্তু মাহশারের দিন যেদিন সোহাত উপরে সূর্য থাকবে, মাথার মগজগুলো টপ টপ করে পড়তে থাকবে, আমাদের কেউ থাকবে না ফিরানো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর আমাদের কি কাপড় থাকবে না? বলে হ্যাঁ, আপনারও কাপড় থাকবে না। যে আমাদের কি লজ্জা হবে না? কয় না, লজ্জা হবে না। হাসরের ময়দানটা এমন হবে, একজন আরেকজনের চেহারার দিকে তাকাইবে দূরের কথা, যার যার চিন্তায় বেবুল থাকবে, এমন এক অবস্থা হবে। এই অবস্থায় যদি বাঁচতে চান তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাজিল হয়েছে, আপনার ছেলেকে ওই কোরআন শিক্ষা দেন, আপনিও শিখেন, নিজের বিবিকেও শিক্ষা দেন। যদি বাঁচতে চান, দেশকে ইসলামী রাষ্ট্র হিসাবে দেখতে চান, তাহলে কোরআনের বিকল্প নাই। কোরআন যদি মুসলমান ছেড়ে দেয়, কোরআনের আইন যদি মুসলমান ছেড়ে দেয়, অটোমেটিক আল্লাহর আসমান থেকে গজব পড়তে থাকবে মুসলমানের উপর, কেউ ফিরাইতে পারবে না। আর যদি কোরআনকে ধরো, যত বড় শক্তিশালী হোক আমেরিকা, যত বড় শক্তিশালী হোক ভারত, কেউ কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা কুদরতিভাবে ওই মুসলমানকে আবাবিল পাখি দিয়ে যেমন হেফাজত করেছিল, আমাদেরকেও আল্লাহ তাআলা এমন পাখি দিয়ে হেফাজত করবেন। আমি একজন সাহাবার কথা বইলা শেষ করতেছি। সাহাবাদের ভিতরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কি পরিমাণ ছিল, সাহাবারা কি পরিমাণ ভালোবাসতেন। মুআজ ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা, যে উনি ওই সময় মুসলমান হন নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে গেলেন।
কোরআন তেলাওয়াত করতেছেন রসুল, আর কোরআন তেলাওয়াত শুইনা শুইনা বলতেছেন, মুআজ কেন দূরে দাঁড়ায়া দাঁড়ায় কোরআন শোনো, কাছে আইসা কোরআন শোনো। মুআজ ডাকার সাথে সাথে পয়গম্বরের কাছে গেলেন। পয়গম্বর বলতেছে, এ মুআজ শুনো, তুমি যদি ওই কোরআনের ছায়া তোলে আসো তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিবে। এই কালিমা যদি পড়ো, এটা হলো সত্য কালিমা, যে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো সত্য ধর্ম। যখন বলতেছে মুআজ বলতেছেন, হে আল্লাহর রাসূল, যে আপনি যে কোরআন তেলাওয়াত করতেছেন, আপনার জবান থেকে যে কোরআনের আওয়াজ আসতেছে, ওই পয়গম্বর এই মুহূর্তে আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ। সাথে সাথে মুআজ কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন। মুআজ বলতেছেন, পয়গম্বর আমি এখন গিয়ে আমি প্রকাশ্যে মক্কার ভিতরে দাওয়াতের কাজ করব। পয়গম্বর বলতেছেন, কয় না, গরম হয় না, ঠান্ডা হও মুআজ, কিছুদিন পর দাওয়াতের কাজ করো। বলেন না, আবু জাহেল যদি প্রকাশ্যে কাজ করতে পারে, আবু লাহাব যদি প্রকাশ্যে কাজ করতে পারে, উতবা সাহেবা যদি প্রকাশ্যে আপনার কালিমার দুশ্মনী করতে পারে, আমি প্রকাশ্যে আপনার কালিমার কথা বলতে পারবো না কেন? ওই কথা বলার পর উনি চলে গেলেন। উনি ওনার মাকে বলেন, উম্মি, এ মা এদিকে আসো, এ মা জানো আজকে সুসংবাদ তোমার জন্য। কি সুসংবাদ? আমি তো মুহাম্মাদের দরবারে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। মা বলো, কি বলতেছো তুমি? মুসলমান হয়ে গিয়েছ? তুমি তোমার বাপ দাদার ধর্মের উপরে কালিমা না, এই মুসলমান ছেড়ে দাও, মুহাম্মদ ভালো লোক না, নাউজুবিল্লাহ। ওনার বাবার এটাই আনলো, মুআজের বাবার এটাই আনলো। বাবা বলতেছেন, এই মুহূর্তে কালিমা ছাড়ো। বলেন না। যা বাবা শুনো, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্মটা হলো সত্য ধর্ম। আমি আমার জান চলে যাবে, জীবন চলে যাবে, তারপরেও কালিমা ছাড়তে পারবো না বাবা। মুআজকে বলা হলো কালিমা ছাড়ো, না হয়তো তোমার হাতে রশি লাগানো হবে, শিকল বাঁধা হবে। মুআজ বলে, যদি এই মুহূর্তে আমাকে জবাই করে দেয় তারপরেও আমি মুহাম্মদের কালিমা ছাড়তে পারবো না। কি পরিমাণ ভালোবাসা ছিল সাহাবাদের। মুআজকে মুআজের বাবা দুই হাতে শিকল পরালেন, পাওয়ায় শিকল পরায়া ছোট্ট একটা ঘরে রাখলেন। মুআজ এমন একটা অবস্থা হয়েছিল, শরীরের মাংসগুলো গোশতগুলো একেবারে লাইগা গেছিল, হাড়ের সাথে লাইগা গেছে। মুআজ বলতেছেন, যে আমার হাড়ের সাথে যদি গোস্ত লাইগাও যায় তারপরেও আমি কালিমা ছাড়বো না। মুআজের আম্মা মার তো মায়া বেশি, কি বলেন? মুআজের মা যখন গেলেন, যাওয়ার পর যে বাবা কালিমা ছেড়ে দাও, শিকল ছেড়ে দেওয়া হবে। বলেন না না, কালিমা ছাড়তে পারবো না, যদি শিকল ছাড়ো ছাড়তে পারো, যদি শিকল না ছাড়ো না ছাড়তে পারো, এইভাবেই মরে যাব। মুআজকে বলা হলো, মুআজের মা, যদি এই মুহূর্তে আমি তোমার শিকলের তালা খুলে দেই তুমি কোথায় যাইবা? বলে আমি এক দৌড়ে মুহাম্মদের দরবারে চলে যাব। কিছুদিন পর শিকল ছেড়ে দেওয়া হলো। মুআজ কাঁদতে কাঁদতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। মুআজ বলতেছেন, হে আল্লাহর রসুল, আমাকে কি চিনেন? বলেন না। ও আমি হলাম মুআজ ইবনে উমাইর। এই কথা বলার পর রসুল বললেন, তোমার এই অবস্থা কেন? বলতেছে, এ পয়গম্বর, এই কালিমার জন্য আপনার জবান থেকে যেই কালিমা শুনেছি ওই কালিমার জন্য আমারকে শিকল দিয়ে বাইদা রাখা হয়েছে, আমার শরীরের গোশতগুলো খৈসা একবারে হাড়ের সাথে লাইগে গেছে। নবী গো, তারপরেও কালিমা ছাড়ি নাই। পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর জোর করে পানিগুলো ছেড়ে দিলেন, চোখের অশ্রুগুলো পড়তেছেন। পয়গম্বর বলতেছেন, মুআজ রে, দিনের জন্য কি মেহনত করলা? মুআজকে বলা হলো, এই মুআজ, এই মুহূর্তে কি করবা? বলতেছেন, আল্লাহ রসুল কি করতে পারি? বলতেছে, দাওয়াতের জন্য মুআজ তুমি মদিনায় চলে যাও। মুআজ সাথে সাথে রাজি হয়ে গেলেন। যে মুআজ হাত তুলে ফেলালেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি বললেন চলে যাওয়ার জন্য, এই মুহূর্তে আমি চলে যাব। মুআজ এই চিন্তা করলেন না, আমার মা আছে, আমার বাবা আছে, এই চিন্তা মুআজ করে নাই। মুআজ সাথে সাথে দিলে গাইদা নিলেন। মুহাম্মদ বলেছে মদিনায় দাওয়াত দেওয়ার জন্য, মুহাম্মদ বলেছেন মদিনার মানুষকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য। মুআজ রসুলের দরবারে থাইকে থাইকে কিছু কোরআন তেলাওয়াত শিখছিলেন, ওইগুলো মদিনায় চলে গেলেন, মদিনার সাহাবাদেরকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিতেন। যে শেষ কথা হলো, এই কোরআন আমাদের সিনায় থাকতে হবে। মুসলমান যদি দুনিয়াতে বাস্তবায়ন করতে চায়, মুসলমান যদি জান্নাতে যাইতে চায়, মুসলমানের শ্রেষ্ঠ ভালোবাসা হলো কোরআনকে ভালোবাসা। মুসলমান যদি বলে আমি নবীকে ভালোবাসি, তার জন্য শ্রেষ্ঠ ভালোবাসা হলো কোরআনকে পড়া। যার সিনায় কোরআন নাই, যে কোরআনকে সিনায় জায়গা দিতে পারে না, যে কোরআনকে শিখতে পারলো না, যেই নারী কোরআনকে শিখলো না, যেই পুরুষ কোরআনকে শিখলো না, আপনি বলেন আপনি কি করে মুহাম্মদকে ভালোবাসলেন?
আপনি যদি ভালোবাসতে চান তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর যে নাজিলকৃত কোরআন, এই কোরআন পড়েন। এই কোরআন যদি আজকে মুসলমানের ঘরে থাকতো, আজকে যদি মুসলমানের দোকানে কোরআন থাকতো, তাহলে আজকে মুসলমান সব জায়গায় জয়লাভ হইতো, জয়লাভ হইতো, জয়লাভ হইতো। মুসলমানের দেশ থেকে যে সমস্ত ধরনের যত খারাপই আছে, অশৃঙ্খল আছে, সব কিছু উইটা যাইত। যদি মুসলমান কোরআনের আইনের ভিতরে চলে তাহলে আল্লাহ তাআলা সমস্ত কিছু বন্ধ করে দিবেন। আর যদি মুসলমান কোরআন ছেড়ে দেয় তাহলে আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব দিয়া মুসলমানকে ধ্বংস করে দিবেন। এই কারণে আমরা কোরআন শিখতে রাজি আছি কিনা? সবাই আমরা কোরআন শিখব, মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে কোরআন শিখব। যদি না শিখি আমরা কিভাবে রসুলের সামনে গিয়ে দাঁড়ায়া হাউজে কাউসারের পানি খাবো? কিভাবে রসুলের সুপারিশ আমরা চাবো? আমাদের রসুল বলবেন যে কোরআন দিয়েছি ওই কোরআন পড়লা না, তুমি দূর হও, দূর হও, দূর হও। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলো বলছি কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।